এবারে ট্যাব কেলেঙ্কারির ঘটনায় জড়িত এক যুবককে মালদা থেকে গ্রেপ্তার করল পুলিশ পূর্ব বর্ধমান জেলা পুলিশ সূত্রে জানা যায় মালদার বাসিন্দা হাসিম আলী যার আনুমানিক বয়স উনত্রিশ বছর বাংলার শিক্ষা পোর্টাল থেকে ছাত্রদের অ্যাকাউন্ট ডুপ্লিকেট করে টাকা হাতিয়ে নিচ্ছিল পূর্ব বর্ধমান জেলার পঁচাশিটি স্কুল থেকে টাকা উধাও হয়ে যাওয়ার অভিযোগ উঠে আসে সেই অভিযোগের ভিত্তিতে এই তদন্ত শুরু করে পূর্ব বর্ধমান জেলা পুলিশ ঘটনার তদন্ত নেমে বেশ কয়েকজনের সন্ধান পাওয়া যায় এরপর পুলিশ অভিযুক্ত হাসেমালিকে আলীকে মালদার বৈষ্ণবনগর এলাকা থেকে গ্রেপ্তার করে তাকে মঙ্গলবার বর্ধমান আদালতে পেশ করেছে পুলিশ সাংবাদিক বৈঠক করে পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার সায়ক দাস জানিয়েছেন পঁচাশিটি স্কুলের অভিযোগের ভিত্তিতে তদন্ত নেমে সত্তরটি অ্যাকাউন্টের খোঁজ পাওয়া গেছে ধৃত হাসেম তার নিজের মোবাইল ব্যবহার করে এই ঘটনা ঘটিয়েছেন মোবাইলটিকে বাজেয়াপ্ত করেছে পুলিশ ধৃতকে হেফাজতে নিয়ে এই ঘটনায় আর কেউ বা কারা জড়িত আছে কিনা সেই সমস্ত বিষয়ে তদন্ত হবে এমনটাই জানিয়েছেন পুলিশ সুপার অক্টোবরে আমাদের এখানে সিএমএ স্কুল থেকে একটা কমপ্লেন আছে ওখানকার হেডমাস্টার মশাই একটা কমপ্লেন করেন যে ওনাদের যে তরুণের স্বপ্ন স্কিমের আন্ডারে যে ক্লাস ইলেভেনের স্টুডেন্টদের টাকা দেওয়া হয় ট্যাবলেট কেনার জন্য দশ হাজার টাকা করে প্রত্যেক স্টুডেন্ট পায় তো ওনাদের জন স্টুডেন্ট সেই টাকাটা পায়নি তো সেই অভিযোগটা আমরা নিই এবং সেই টাকাটা ক্রেডিট হয়েছে কিন্তু যেই অ্যাকাউন্টগুলোতে যাওয়ার কথা সেই অ্যাকাউন্টগুলোতে যায়নি অন্য অ্যাকাউন্টে গেছে যেগুলো স্কুলের কোনো স্টুডেন্টের অ্যাকাউন্ট নয় তো এই অভিযোগের বেসিসে আমরা সাইবার পি একটা এফআইআর স্টার্ট করা হয় এবং একটা টিম ডেডিকেটেড টিমের জন্য তৈরি করা হয় যারা এই ওভারঅল যে ক্রাইমটা হয়েছে সেটার উপর তদন্তটা শুরু করা হয় তো শুরুতেই যেটা আছে আঠাশটা অ্যাকাউন্টে আমরা ডেবিট ফ্রিজ করে রাখি এবং আঠাশটার মধ্যে পঁচিশটা অ্যাকাউন্টে কিন্তু টাকা হোল্ড করা গেছে আর বিভিন্ন টেকনিক্যাল যে ইনপুটগুলো পাওয়া যায় সেগুলো আমরা অ্যানালিসিস করা হয় এবং সেই অ্যানালিসিসের জন্য আমাদের যে টেকনিক্যাল সেল তারাও এটা হেল্প করে এবং এডুকেশন ডিপার্টমেন্টের সাথেও আপনারা কোঅর্ডিনেট করি এবং সেই ইনপুটগুলো ওয়ার্কআউট করে আমরা একজনকে আইডেন্টিফাই করি যে এই ক্রাইমটার মধ্যে ইনভলভ ছিল এবং সেই বেসিসে কালকে মালদায় আমাদের টিম পাঠানো হয় তারা রেড করে রেড করে বৈষ্ণবনগর এলাকা থেকে হাসেন আলী বলে একজনকে অ্যারেস্ট করা হয়েছে তো তাকে আজকে আমরা কোর্টে প্রডিউস করছি এবং তাকে আমরা রিমান্ডে নিচ্ছি হাসেন আলী হাসেন আলীর বাড়ি হচ্ছে বৈষ্ণবনগর মালদা উনত্রিশ বছর বয়স এর কম্পিউটারের ডিপ্লোমাও আছে এবং এ আমাদেরকে দেখতে পাচ্ছি জুলাই মাসের একটা সার্টেন ডেটে এই বাংলার শিক্ষা পোর্টালে সে এন্ট্রি করে সে অ্যাকাউন্ট মডিফাই করেছে এবং যে মডিফাইড অ্যাকাউন্টে আলটিমেটলি টাকাগুলো ক্রেডিট হয়েছে যে অ্যাকাউন্টগুলো স্টুডেন্টের নয় আরও ফার্দার কী আছে সেই আমরা তাকে রিমান্ডে নিচ্ছি এবং সে যে মোবাইলটা ইউজ করেছিল এই কাজের জন্য সেই মোবাইলটা আমরা সিজ করেছি এবং তার সাথে আরও কারা কারা আছে সেগুলো আমরা তদন্ত করে দেখার জন্য তাকে রিমান্ডে নিচ্ছি হ্যাক মানে সে পোর্টালটা অ্যাক্সেস করেছে আর অথরাইজড হয়েছে অ্যাক্সেস করে সে কিছু স্টুডেন্টের অ্যাকাউন্টগুলো পাল্টে দিয়ে অ্যাকাউন্ট নাম্বারটাকে পাল্টে তাদের কিছু অ্যাকাউন্টস এগুলো ইউজ করেছে সেই অ্যাকাউন্টগুলোতেই আলটিমেট টাকাগুলো প্রিন্ট হয়েছে তো আঠাশটার মধ্যে পঁচিশটায় কিন্তু টাকা হোল্ড করানো গেছে তিনটে আমরা চেষ্টা করছি আরও আনার জন্য এবং অ্যারেস্ট হয়েছে এবং রিমান্ডও আমরা নিচ্ছি না সেটা আমরা পুরোটা ভেরিফাই করছি দেখ সে তো নিজের অরিজিনাল অ্যাকাউন্টে টাকাগুলো কেউ ক্রেডিট করায় না সেটা কেউ কোনো অ্যাসোসিয়েট কোনো মিউল অ্যাকাউন্ট কী আছে সেটা আমরা ভেরিফাই করে দিচ্ছি বাংলার শিক্ষা একটা পোর্টাল আছে সেই পোর্টালে তারা অ্যাক্সেস করেছে করে তারা এই অ্যাকাউন্টগুলোকে পাল্টেছে এটা হ্যাক বলবো না আন অ্যাক্সেস বলবো হ্যাক বলা আমাদের একটু টেকনিক্যাল কিছু অ্যানালিসিস দরকার আছে সেগুলো পেন্ডিং আছে সেগুলো কমপ্লিট হলে তারপর আমরা ক্লিয়ার বলতে পারবো আমরা তো বর্ধমান জেলার তদন্তটাই করছি গোটা রাজ্যের ব্যাপারটা বলতে পারবো না তবে দু একটা জেলায় যেখানে এর ধরনের ক্রাইম রিপোর্টেড হয়েছে আমরা তাদের সাথেও কার্ডিনেট করছি পূর্ব মেদিনীপুরের সাথে আমরা কার্ডিনেট করছি এবং যেই জেলায় গেছি যেমন মালদায় সেখান থেকে লোকাল পুলিশ আমাদেরকে হেল্প করছে এডুকেশন ডিপার্টমেন্টের সাথে আমরা কোঅর্ডিনেট করছি সমস্ত হেল্পটা নিয়ে আমরা এটাকে পুরো ওয়ার্কআউট করছি যারা যারা এর মধ্যে ইনভলভ আছে আমরা চেষ্টা করছি সবাইকে এদেরকে আইডেন্টিফাই করার জন্য কিছু ইনফরমেশন অলরেডি আমাদের কাছে আছে বাট যেহেতু ইনভেস্টিগেশনটা চলছে আমরা সেগুলো রিভিল করতে চাইছি না সেগুলো আমাদের ইনভেস্টিগেশন হ্যাম্পার করবে বাট আরও যারা যারা ইনভলভ আছে বেশ কিছু নাম আমাদের নোটিসে এসছে সেগুলো আমরা ওয়ার্কআউট করছি তাদেরকেও আমরা যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকেও আমরা অ্যারেস্ট করছি না পুরো যে কটা স্কুল আমাদের এখানে কমপ্লেন করেছেন তাদের সমস্তটাই আমরা অ্যাকাউন্টসে নিয়েছি আট দশটা অ্যাকাউন্টের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সেগুলো টাইপোগ্রাফিক্যাল এরার আছে মানে কোনো একটা বা দুটো ডিজিট এন্ট্রি করার সময় যেটা হয় টাইপিং মিস্টেক হয়েছে সেগুলো বাদ দিয়ে বাকি অ্যারাউন্ড সেভেন্টিজ মতো অ্যাকাউন্ট আমরা দেখতে পেয়েছি যেগুলোতে কিন্তু অ্যাকাউন্ট নাম্বারটা চেঞ্জ করা হয়েছে তো সেগুলো সমস্ত আমাদের তদন্তের আওতায় থাকবে এর জন্য একটা স্পেশাল ডেডিকেটেড টিম আমরা করেছি ডিএসপির আন্ডারে এবং সেখানে আমাদের টেকনিক্যাল সেল থেকে শুরু করে সাইবার পে সবাই তার মধ্যে পার্ট আছে আমরা নোটিস করেছি যারা যারা অ্যাকাউন্টে টাকা গেছে তার মধ্যে কয়েকজন আমাদের কাছে অলরেডি এসছেন তো তারা এখনো পর্যন্ত প্লিট করেছেন তারা জানতেন না তো বাট সেটা আমরা সাবজেক্ট ভেরিফিকেশান সেটা তাদের বয়ান আমরা ভেরিফাই করছি তাদের ইনভলভমেন্ট ছিল কি তাদের কোনো নেগলিজেন্স ছিল সেটা আমরা ভেরিফাই করছি সেই জায়গা এখন আমরা তদন্ত সেই জায়গায় পৌঁছায়নি আমরা ভেরিফাই করছি কারোরই কোনো ইনভলভমেন্ট থাকলে সে কিন্তু তদন্তের আওতায় আসবে সেটা আমরা পুরোটাই ভেরিফাই করে দিচ্ছি টাকা গভর্নমেন্টের যে স্কলারশিপের টাকা সেটাকে সাইকন অফ করা এখন অবধি আমাদের কাছে অভিযোগ এসেছে কুড়িটার ওপর স্কুলে এটা যেটা হচ্ছে রোজি কন্যা স্কুল কিছু তাদের ডেটা যদি পাচ্ছেন তো সেই মতো করে তারা আসছেন আমাদের কাছে যারাই আসছেন ওটা তাদেরই অভিযোগ নিয়ে নি এখন অবধি আমরা যেটা এডুকেশনাল কোয়ালিফিকেশান দেখলাম কম্পিউটার ডিপ্লোমা ওকে জাস্ট আনা হয় কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে যেটা হয় ইনিশিয়ালি সে তো মানে রিভিল অত কিছু করতে চায় না বাট ওর কম্পিউটার ডিপ্লোমা আছে এবং সে খুব টেক্সেভি আছে তো তার প্রফেশান কী আছে না সেটা এটা অ্যাক্টিভলি সে সাইবার ফ্রডটাই করে সেটা আমরা ভেরিফাই করে দেখছি ওকে কোর্টে ফরওয়ার্ড করে রিমান্ডে নিই বাকি আমরা একটা অ্যাকাউন্ট ধরে এগিয়েছি এইবার দেখে নিই ও কোন কোন অ্যাকাউন্টে ও পড়েছে ঠিক আছে সেগুলো আমরা ভেরিফাই করছি আমরা একসাথে ওকে পিসি নিচ্ছি না আগে সাত দিনের জন্য আমরা প্রেয়ার করছি কারণ হতে পারে যে গ্যাংটা ইনভলভ আছে তাদের পেতে আমাদের কিছুটা টাইম লাগলো